মাতিস না রে ভাই, আমরা রি গালা দিলে বুড়া বেটি ইটা বেটিনতে লতা খাইতে আমি পাগল সেটা রে ভাই, ওটা বুড়া বেটিনতে তুলি আনিলেন। জানু আগো জবানা বেটি আগর আগর বেটিনতে লতা পাতা খাইতে খুব পছন্দ করুন। আর ওখন লতার দাম বুঝছিস বাজার রে ভাই তুলিয়া বেচতাম পালা মানে ভালা দামি কিলা বেচতাই বুড়া বেটিনতে নু সাথাই লিরা বুড়া বেটিনতে দুইটা পয়সা রুজি করতে দিলা না হুন্ডাই নি না করাই যেতাম না হলে আমার এমনি খুঁটি লিবা।
ও ই খে বাইনি কিতা লইয়া খে রে বো বাইনি বাস সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসুন নি বালা?
আছি রে ভাই বালা মোটামুটি।
ও মোটামুটি নাই কান তো জানি বাবা, তোমার মোটামুটি ছাড়া তুমি। আচ্ছা রে বাবা, ই কিতা বাবা, ই কিতা লইয়াও মা, ই কিতা বাবা, ই কিসান কিতা বা?
হুম না রে ভাই, লতা লতা
হে লতা ও বা চাও দেখ রাই কত সুন্দর লতা লইয়া ইরা ই লতা ইকসান কিতা করতে বাবা?
দূর বিয়া করলো লতা দেখে দেখুন জানোস না নি খাইতাম খাইতাম বড় জানো ঘর কয়দিন থাকি লতা খাইতাম।
ও লতা খাইতা জানে কো না নি
বারে ভাই চলবে হেরান হয়ে গেছি বাছুরা বই
কিতা বাবা কি তৈলো হেরান হয়ে গেছো নি? হে ওই রে বা আর কি জাত গরম, ওই ওই মেঘ গরম লাগ হে কেনে বাবা?
ওই দেশে নি রে ভাই কিনা আমি একাইতে সময় খেছি আইব আর বাড়িতেও যাইতাম কিলা বাড়ি যাইতাম কিলা আটি আটি।
ওই ওই এখন ওখন তো বাবা একটু মোটামুটি ঠান্ডা পড়ে বুঝছো নি? অত সময় তো রোদ রোদ আছিল কি জাত রোদ দিছে যাতে রে বাবা ই হেরান হইলা কিতা লাগিলা?
ইয়াল্লা হুন্ডাই অত গাছা লতা তুলছে হেরান হই মুনান অত গাছা লতা তুললাম হেরান হই মুনান।
এ ই কিতা কো বাবা, ই লতা ইকসান তুমি তুলি আনছো নি?
ওই ওই আমিও তুলছি না আনলাইলে খাম খাইতাম বহুত কষ্টরে ভাই লতা ইসনান জমাইছি।
ও তুমি তুলি আনছো, আমি আর কইয়ার মনে হয় বাজার তাকে কিনি আনরায়।
মা হুন্ডা হুন্ডাই নি বড় লোকর মা কিতা মাটি রেখা বুঝলেন
কেনে বাবা ই বড় লোকের মাত হইয়া দেখি কিতা মাতিরে বুঝলি নি? কেনে বাবা কিতা কইলাম?
কতনু লতা বাজার থেকে আনিয়া কিনে খাইতাম লতার যে দাম জানোস নি হন আর তুই কইরা বাজার থেকে কিনে খাই আনতাম।
না বাবা ই কেন কইছি না কইয়ার তুমি মনে হয় বাজার তাকে কিনি আনছো বুঝছো নি? ওখান তো কইরা তুমি কি লইছো আর বাজার খোলা দাম নিল তাত
ওরে ভাই বাজার থেকে লতা কিনে খাওয়ার উপায় নাই, একশো টাকা নিচে রে ভাই লতার সাথে তার দেওয়ার ক্ষমতা নাই।
ওলা অবস্থা নিবা বাজারও। ইয়া আল্লাহ একশো টাকা নিচে লতা মিলে না, ই কিতা হবা আমি তো এটা জানি না। আর আমি তো বেশ লতা জানি না বুঝছো না, নিয়ার লাগি জানি না।
আর আমারও এক সময় লতা খাওয়ার জানা ঘর বুঝছ তুই লতার সাথে একশো টাকা।
ওই ওই তোমার মনে সময় জানে কর এখন দাম তে জানে কর না নি। যাই হোক একশো টাকা তো লতা কিনে আনিছো বাবা, এতো তো এক কেজি লতা হইব বুঝছো নি? দেখা আইনের মাঝে যে সুন্দর লতা রে বো, তে যাও একশো টাকা তোমার একশো টাকা বাঁচি গেলেও তোলা বুঝছো নি?
আর মাতিস না লতা তোলা গিয়া লতা মিলে না।
কেনে বাবা লতা মিলে না কেনে?
মাতিস না রে ভাই, আমরা রি গালা দিলে বুড়া বেটি ইটা বেটিনতে লতা খাইতে আমি পাগল সেটা রে ভাই ওটা বুড়া বেটিনতে তুলি আনিলেন।
ই কিতা কো বাবা তোমার গালার বুড়া বেটি নোলা পাগল নি লতা খাইতা?
জানু আগো জবানা বেটি আগর আগর বেটিনতে লতা পাতা খাইতে খুব পছন্দ করুন।
ও ঠিক আছে রে তোমার কথা, আগর আগর বেটিনতে তো লতা পাতা খাইন বেশি। হি
ওরে ভাই ও তা লাগে লতা মিলে না বুঝছ তুই।
ওই ওই আরো তো তোমার এটা মনে করো বুঝেন লতার দাম নাই নিয়ে লাগি তো মানুষে বাজার থেকে বেশ আনতে পারে না, গাঁও গ্রাম থেকে তুলিয়া খাইরা বুঝছো নি? বুঝেন আমি কচু গাছ থেকে তুলিয়া খাওয়াই লতা মিলে না। হি
আর লতা মিলতো কিলা খিচা রোজা লতা ইসা মাছ কি আর লতা দিয়ে খাইলে এমনি মনে রইব ইসা মাছ দিয়া লতা দি খাইলে মে মনে রইব।
হি ওলা মজা লাগে না নি?
মজা লাগে নি বুঝি, খাইলে মে জিফরা লাগিল।
ওলা মজা নি বা জিফরা তাকিরে মজা হি তে একদিন খাওয়ার দরকার বা লতা তুলিয়ার ইসা মাছ দিয়া।
কি খাইতে লতা তো দাম ইসা মাছ দাম, ইসা কেজি চারশো, লতা কেজি একশো। খাওয়া উপায় আছে নি ওটা?
ওই ওই কেন তো এক কথা রে বা, পয়সা দিলা অত টাকা দি কিনিয়া কিলা খাইতা হি? ইসা তো কিজা দাম, চারশো নিচে তো কোনো কেজিও মিলে না।
আর ওখন লতার দাম বুঝছিস নি? বাজার রোডে ভাই তুলিয়া বেচতাম পালাম মানে ভালো দামি।
ওই ওই বাজারত নিয়া তুলো না খানে বলা, যদি দুই তিন কেজি ডেইলি তুললা তো তিনশো চারশো রুল চলি যার, বুঝছো নি? ওটা তুলিয়া না।
ওই ওই তো ইসা মাছ দিয়ে কিনে খাইলাম।
ওই ওই মাইসে ওই ওই নিয়া পেছো না খানেতে
কি অবস্থায় বুড়া বেটিন দেনু সাথাইলি না, বুড়া বেটিন দুইটা পয়সা রুজি করতে দিলা না।
কেনে বাবা, বুড়া বানিতে দিলা না কিলা?
এটা তোমার কতবার কইতাম, তারা উত্তর দিয়া নিলাই।
ওই ওই কান তো ঠিক বা, বুড়া বেটিন তো তুলিয়া না কিবা না নি, এলা কি তো পাও না তে না করো না খানে বাবা।
হুন্ডাই নি না করাই যেতাম, না হলে আমার এমনি খুঁটি লিবা।
ই কিতা কো বাবা, বুড়া বেটিন তোমারে তুলিয়া কুটি লিবা নিরবা, ইয়া আল্লাহ, ই কিতা?
কুটে কুটে মারে দানো লাহান করিবা।
ও বা সাথে তো না করা না করিয়া শালো বিপদ পড়বা হি, আর জান লইয়া পড়বো টানা টানি।
আমি আগে লাড়ু।
না না তার বাদ ধরিবা, পয়সা লাগে শালো জান লইয়া পড়বো টানা টানি, যদি কুটি লাইন দিলে তো কিতা করবা হি?
আচ্ছা ভাই, তার বাবা তাই কি বহুত হেরানি আছে।
ওই ওই তার যাও ভাই, হ্যাঁ আচ্ছা তার ভাই বালা থাকবে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা তার যাও ভাই, বাড়িতে পানি ফুটা খুব বেরানো হয়েছিল, যাও কিতিয়া কম রম তো ধরিছে না নি ইসে তার যাও ভাই, হ্যাঁ তার যাও, হ্যাঁ।